দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন launch কে এইমাত্র ওটি দিয়েছে অ্যাডভেঞ্চার-৯ launch.
16 নম্বরে আছে বরিশালের জায়েন্ট।
এদিকে রয়েছে বরিশালের সব থেকে জনপ্রিয় launch কীর্তনখোলা 10, এটিকেও ওটি দিতে যাচ্ছে অ্যাডভেঞ্চার-৯ launch. দেখতে পাচ্ছেন সবার লাস্টে ছেড়েছে অ্যাডভেঞ্চার-৯ লঞ্চটি, কীর্তনখোলা লঞ্চকে ওটি দিতে যাচ্ছে এখন। এইদিকে দেখতে পাচ্ছেন অভিযান 5কে ওটি দিয়ে দিল খুবই নিমিষের মধ্যে অ্যাডভেঞ্চার-৯ launch. দেখতে পাচ্ছেন ওইদিকে দেখতে পাচ্ছেন পূবালী 7, এইদিকে ক্যাপ্টেন, এইদিকে রয়েছে বরিশালের কিং কীর্তনখোলা 10। কীর্তনখোলা 10 ও ওটি খেতে যাচ্ছে এখন খুবই নিকটে, দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের নেক্সট টার্গেট রয়েছে জমজম 7, দেখতে পাচ্ছেন জমজম 7কেও কিছুক্ষণের মধ্যে ওটি দিয়ে দিবে অ্যাডভেঞ্চার-৯ launch. অলরেডি বরিশালের কিং কীর্তনখোলাকে খুবই ক্লোজে ধরে ফেলবে কিছুক্ষণের মধ্যে, দেখতে পাচ্ছেন। ওদিকে ক্যাপ্টেন পিছনে পড়ে গিয়েছে, ওদিকে পূবালী 5 গতি বাড়িয়েও লাভ হলো না, পিছনে পড়ে গিয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন অভিযান 5, ওদিকে দোয়েল পাখি ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে। বরিশালের কিং কীর্তনখোলাকে, কীর্তনখোলা 10কে খেয়ে দিচ্ছে। এদিকে এক ভাই বলছে ভুয়া, আজকে অ্যাডভেঞ্চার-৯ লঞ্চের কাছে কারো খানা নেই। এক কথায় গতবারের মতো এইবারও সর্বপ্রথম ঘাটে যাবে অ্যাডভেঞ্চার-৯ launch. যদি ঘাটে না যায় তাহলে আমরা আর অ্যাডভেঞ্চার-৯ launch উঠবো না, কিন্তু উঠবো, যেই খেলা দেখিয়েছে উঠতে তো হবেই।